বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দূরে থাকা যে কোনো ব্যক্তিকে তাৎক্ষণিক নিজের কাছে হাজির করার, উপস্থিত করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল যার জন্যই আমল করবেন সে পৃথিবীর যেখানেই থাকুক সাথে সাথে আপনার কাছে উপস্থিত হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তবে যদি সে দেশের বাইরে বা অনেক দূরে থাকে তাহলে সাথে সাথে আপনার সাথে মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে এবং তার আসতে যে সময়টা লাগে সেই সময়টি তাকে দিতে হবে। এটি এমন একটি আমল, এই তালসামের সাথে জড়িত বিশেষ জিন এবং বিশেষ ফেরেশতারা তৎক্ষণাৎ তাকে এমনভাবে পাগল পাড়া করবে, এমন আকৃষ্ট করবে, এমন উত্তেজিত করবে, তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার ভালোবাসার আগুন এমনভাবে জ্বলে পড়ে ছারখার করে দিবে তাকে যে সে তৎক্ষণাৎ আপনার কাছে উপস্থিত হতে বাধ্য হবে। পৃথিবীর কোনো শক্তি একমাত্র আল্লাহ তাআলা ছাড়া তাকে কেউ রশি দিয়ে বেঁধেও রাখতে পারবে না। শুধুমাত্র এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে যদি করতে পারেন আল্লাহ তাআলার অশেষ রহমতে এমন চমৎকার রেজাল্ট পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমলটি আপনার পছন্দের যে কোনো ছেলে, পছন্দের যে কোনো মেয়ে, আপনার স্বামী অথবা আপনার স্ত্রী অথবা অন্য যে কোনো পছন্দের ব্যক্তির জন্য এই আমলটি করতে পারবেন। এই আমলটি করার দুইটি নিয়ম রয়েছে। একটি হচ্ছে চেষ্টা করবেন যার জন্য আমল করবেন তার পরনের কোনো জামা, অথবা যদি তার পরনের জামা না থাকে বাজার থেকে এক টুকরা সাদা কাপড় কিনে আনবেন, এক দামে কিনবেন, কোনো দামাদামি করবেন না। এরপরে আপনাদের যেটি করতে হবে, এই আমলটি আপনারা রবিবার, সোমবার, বুধবার এবং শুক্রবার এই চার দিনের যে কোনো একদিন এই আমলটি যে কোনো সময় করতে পারবেন। তবে যারা অন্যান্য সময় আমল করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখানে সপ্তাহে সাত দিনের মধ্যে কোন দিন কোন সময় কোন আমল করা উত্তম হবে সব সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে। এই আমলটি করার জন্য আপনাদের পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস রেখে যার জন্য আমল করবেন তার কথা মন প্রাণ চিন্তা করে এরপরে আমলটি করতে হবে। তবে এই আমলটিকে যাতে করে শয়তান এবং জিনেরা নষ্ট না করতে পারে এজন্য এই আমল করার আগে সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। কিভাবে হচ্ছে আমল করলে পৃথিবীর কেউ আমলটিকে নষ্ট করতে পারবে না এবং সাথে সাথে কামিয়াবি লাভ করবেন, সেজন্য আপনাদেরকে সরফুল উম্মার এবং তাহসিন করে নিতে হবে। এরপর আপনাদের যেটি করতে হবে, সেই কাপড়ের উপরে অথবা বাজার থেকে যে কাপড় কিনে আনছেন সেটার উপরে আপনাদের এখান থেকে শুরু করে এই পর্যন্ত তালসাম লিখতে হবে। এই যে নাম রয়েছে এই নামের জায়গায় যার জন্য আপনি আমল করবেন তার নাম এবং এই জায়গার মধ্যে আপনাকে হচ্ছে আপনার নিজের নাম লিখতে হবে। এরপরে আপনাকে যেটি করতে হবে, যারা আরবি লিখতে পারেন না তারা এই তালসামটি লেখার পরে নিচ দিয়ে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন উপস্থিত করতে, আকৃষ্ট করতে অমুকের ছেলে অমুককে, অমুকের মেয়ে অমুকের প্রতি, এবং তার কল্ব, তার লজ্জাস্থান, তার মস্তিষ্ক এক্ষুনি জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিন অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের ভালোবাসা দিয়ে। দোহাই হযরত সামসামাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হযরত ইস্তারুন আলাইহিস সালাতু ওয়াসসালামের। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আপনারা হচ্ছে এই কথাটি বাংলাতে লিখবেন, যারা আরবি লিখতে পারেন তারা আরবিতে লিখবেন। তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযাত তাওসাম ওয়া আজিবু ওয়া হাইজু ফুলান ইবনে ফুলানাতুন ইলা মুহাব্বাতিন ফুলানাতুন বিনতে ফুলানাতুন ইয়া মাহরুকু ওয়া ইয়াহরাকু কালবাহা ওয়া ফাওদাহা ইয়া মুহাব্বাতিন ফুলান ইবনে ফুলানাতুন বিহাক্কি মালিকুস সামসামাইল ওয়া বিহাক্কিল কালামি ওয়া মাই ইয়াসতুরুন হাইয়ান হাহিয়ান আলুহা আলুহা আলাজালু আলাজালু আসাত আসাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এইভাবে যখন আপনাদের এইখানে লেখা শেষ হয়ে যাবে তখন আপনারা যেটি করবেন, এই কাপড়টিকে কয়েকটি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে যে কোনো সরিষার তেল অথবা সুগন্ধি তেল দ্বারা হচ্ছে আপনি এটিকে আগুনে জ্বালানোর চেষ্টা করবেন। তবে তার আগে এই আমল যাতে করে কোনো মতেই বৃথা না যায়, এই জন্য এই আমল করার আগে অবশ্য অবশ্যই আমার কাছ থেকে ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। তবে আপনারা যেটি করবেন, যে আগুনে এই তসামটিকে পোড়াবেন ওই আগুন আপনারা হচ্ছে এক ঘন্টা জ্বালিয়ে রাখবেন, কোনো মতে যেন একটু সময় এদিক সেদিক না হয়। এক ঘন্টা জ্বালিয়ে রাখবেন, কম যেন না হয় কোনো মতেই। দেখতে পাবেন যার জন্য আমল করছেন তার সারা শরীরে আপনার প্রেমের আগুন এমনভাবে জ্বলে উঠবে, মুহূর্তের মধ্যে সে আপনার কাছে এসে উপস্থিত হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।